দয়াল রসুল মহানবী এবং তার আহলে বায়াত পাক পাঞ্জাতন সকলের প্রতি দরুদ ও সালাম প্রেরণ করি। আজকে আমাদের আধ্যাত্মিক প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের তালুকদারিয়া পাক দরবার শরীফের এই চ্যানেল সুফিবাদ সর্বজনীনতার দিকে ডাকে না, সুফিবাদ ব্যক্তিকেন্দ্রিক ধ্যান সাধনারত থাকে। তো এখানে সুফি মতবাদের মধ্যে একটি বিষয় সবচেয়ে জটিল এবং অত্যাবশ্যক, শয়তান সম্পর্কে আগে জানা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে স্পষ্টত জানিয়ে দিয়েছেন যে প্রত্যেক মানুষের সাথে একটি করে শয়তান দিয়ে দেওয়া হয়েছে। আর এই শয়তানের শয়তানি কর্ম হইতে নিজেকে মুক্ত রাখার যে চেষ্টা, যে সাধনা, তাকে ত্যাগ করার যে পথ পরিক্রমা, এটাই মূলত তরিকতের পথ, যাতে আমরা শয়তান হইতে অর্থাৎ খান্নাসের সকল প্রকার জটিল চক্র হইতে মুক্ত হয়ে সরল পথে আসতে পারি। তো আজকে আমরা একটি কোরআনুল কারীমের একটি বিষয় আল্লাহ পাক এখানে খুব গভীরভাবে আমাদেরকে নির্দেশ দিলেন। সূরা আল ইমরানের 119 নম্বর আয়াত। আপনারা যারা এই বিষয়ে আরো বেশি জানা বোঝার চেষ্টারত থাকেন, আমাদের অনেক সময় কমেন্টসগুলো আসে যে দালিলিক প্রমাণ। তো কোরআনুল কারীমের উপরে আর কোনো দলিল আছে বলে মনে হয় না, কারণ সব কিছুর উৎসমূল আল কোরআন, সেটা জাহের বাতেন যেদিকেই আমরা যাই। তো সূরা আল ইমরানের 119 নম্বর আয়াতে বলছে, ওয়ালা উদিল্লানা হুম ওয়ালা উমান নিয়ান্না হুম ওয়া মাইয়াত্তা খেজি শাইতানা ওয়া লিয়ান মিন দুনিল্লাহে ফাকাদ খাসেরা খুসরানান মুবিনান। এবং যে ব্যক্তি আল্লাহকে ছাড়া শয়তানকে বন্ধুরূপে গ্রহণ করে, এবং নিশ্চয়ই আমি তাহাদেরকে পথ হারা করিব, এবং নিশ্চয়ই আমি তাহাদের অন্তরে মিথ্যা কামনা বাসনা জাগাইব, সুতরাং অবশ্যই তাহারা ক্ষতিগ্রস্ত এবং এই ক্ষতিটি প্রকাশ্য। তাহলে এখানে আল্লাহ পাক একটি আদেশ দিলেন, আবার নিজে একটি দায়িত্ব নিলেন। কেমন? যে নিশ্চয় আমি তাহাদেরকে পথহারা করিব। এই তাহারা কারা? যারা আমরা মন গড়া ইবাদতে ব্যস্ত আছি, এই তাহারা হলো তারা। আর যারা আল্লাহ পাকের রাসূল এবং আল্লাহর অলিগণের মাধ্যমে নির্বাচিত পথ, যেটি মনোনীত পথ, সেটি হলো সহজ সরল সিরাতুল মুস্তাকিমের পথ। ওই পথে একজন গুরুর সান্নিধ্য থেকে, অর্থাৎ পথ প্রদর্শক ব্যতীত পথ চলা যায় না। অনুমানে পথ চলা ভুলেরই নামান্তর, আর ভুল তো ভুলেই শেষ হয়। সঠিক উপলব্ধি জ্ঞান যার নাই, সে আরেকজনকে উপলব্ধির জ্ঞান দান করতে পারে না। প্রিয় ভাইয়েরা, একটু ভেবে যদি আমরা দেখি, এই আয়াতে কারিমাটি আমার কাছে ব্যক্তিগতভাবে খুব ঈর্ষণীয় এবং রহস্যপূর্ণ মনে হয়েছে, যেখানে আল্লাহ পাক বললেন ওয়াল উদিল্লানা, অর্থাৎ শয়তান যে আমার বন্ধু, মানে শয়তানকে যারা বন্ধুরূপে আমরা গ্রহণ করে নিয়েছি অজান্তে, কারণ শয়তানকে কেউ তো বন্ধুরূপে গ্রহণ করতে চায় না। তাহলে শয়তান বন্ধুরূপে যাদের গ্রহণ করা হয়েছে তাদের সম্পর্কে আল্লাহ পাক বলেন নিশ্চয়ই, মানে আল্লাহ পাক এখানে গ্যারান্টি দিলেন, নিশ্চয়ই আল্লাহ তাদেরকে পথ হারা করবে। তাহলে আল্লাহ পাক যদি পথ হারা করে, তাহলে তাকে পথের সন্ধান কে দিতে পারে? কারো সাধ্য নাই। তাহলে হ্যাঁ, এইখানে একটি বিষয় ভাবার, যিনি আল্লাহর বন্ধু, যিনি আল্লাহর বন্ধু, আল্লাহর রসুল, যিনি রাসূলের বন্ধু, গুরু এবং আল্লাহরও বন্ধু, কারণ আল্লাহ অলিদেরকে বন্ধুরূপে সম্বোধন করেছেন। এখন আল্লাহর অলিগণ ব্যতীত, আউলিয়াগণ ব্যতীত একমাত্র এই পথ হারাদেরকে সঠিক পথে আনার দ্বিতীয় কোনো বিকল্প আছে বলে আমার মনে হয় না, বা আমাদের ক্ষুদ্র জ্ঞানে অন্য কোনো গত্যন্তর পাওয়া যায় না। তো প্রিয় ভাইয়েরা, যদি আমরা সহজ সরল পথটি চাই, তাহলে অবশ্যই অক্লান্ত শ্রম, পরিশ্রমের উপরে পরিশ্রম। আপনারা জানেন বর্তমানে এমন কিছু কথাবার্তা শোনা যায়, যেমন ডাক্তার সাহেবের প্রেসক্রিপশন, যেমন রোগীর কন্ডিশনের উপর প্রেসক্রাইব করেন, তেমনি আমাদের এই বাংলাদেশ তথা ভারতবর্ষে এমন কিছু প্রেসক্রাইবার গুরু পাওয়া যায় যারা একদম সহজ সরলভাবে সবজির দানা গোনার মতো সহজভাবে আপনাকে মানে আল্লাহ পর্যন্ত পৌঁছিয়ে দিবেন। যদি আমরা হাক্কানি আলেমেদিন আল্লাহর অলিগণের জীবন চরিত হইতে ইতিহাস উপলব্ধি জ্ঞানের দ্বারা দেখার চেষ্টা করি, তাহলে দেখব সকলে সাধক পুরুষ ছিলেন এবং ত্যাগের উপরে ত্যাগ, মহাত্যাগ, সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছেন তারা, এবং তারপরে আল্লাহ পাকের নৈকট্য প্রাপ্ত হয়েছেন, আল্লাহর রাসূলের দিদার পেয়ে নিশ্চিত হয়েছেন যে আমি আল্লাহতে বিলীন হয়েছি। কারণ আল্লাহ রাব্বুল আলামিন তেনার প্রিয় হাবিব হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট বলে দিয়েছেন, ফাকাদ রাআনি আল হাক্কা, যে আমাকে দেখেছে তার আল্লাহ দেখা হয়ে গেছে। তাই তো শরীয়তকে সমুন্নত রেখেই বলতে চাই, আমি যদি আমার রসুলকে দেখে থাকি আর সত্য উপলব্ধি জ্ঞানের দ্বার আমার খুলে যাবে, বদ্ধ দ্বার অর্গল মুক্ত হবে, দ্বার খুলতে বাধ্য। আর দরজা যদি না খুলে তাহলে আলো আমার ঘরের দরজায়, কিন্তু ঘরের ভিতর আলো প্রবেশ করে নাই। শয়তানকে সাথে নিয়ে খান্নাস রূপে হোক, মরদুত রূপে হোক, ইবলিস রূপে হোক, যেই রূপেই হোক, হয়তো আমি ব্যক্তিগত আমার প্রবৃত্তিকে খুশি খুশি ভাব হইতে পারে যে আমি খুব ভালো আছি, কারণ আমি ওই রকম না এইরকম, কারণ যেই রকমটা আমার মন শয়তানের ধোকায় মোহবিষ্ট হয়েছে, আমি ওই রকমটাই ভালো লাগার মধ্যে ভালো পাই। তো আমরা আমার গুরু ভাই বোন সহ জগতের সকল আশেকান জাকেরান ভাই বোনদের কাছে অনুরোধ এবং আমাদের আহ্বান থাকবে, আমরা গল্পের আকারে সত্যকে পাওয়ার চেষ্টা না করি। সত্য যদি পাইতে হয় তাহলে সাধনা করেই পাইতে হবে। একজন আল্লাহর ওলি, একজন কামেল পুরুষের যদি দয়া হয় তার ভক্তের প্রতি বা যে কারো প্রতি, তিনি চাইলে পলকেই শুদ্ধ পথে আনতে পারেন, কিন্তু সেটা তার দয়ার উপর নির্ভর করে। আমি যে দয়া পাব সেই যোগ্যতাটুকু আমাকেই অর্জন করতে হবে। আর এটি অর্জন করতে হলে অবশ্যই আমিত্বকে চিরতরে কতল করে কবর দিয়ে নিজের মোহকে মুক্ত হওয়ার জন্য সংগ্রামরত থাকতে হবে এবং একজন সংগ্রামী পুরুষ, কামেল পুরুষ, মাহাক্কিক আলেমে দ্বীন, আল্লাহর অলির চরণে নিজেকে সমর্পিত করে, আত্মসমর্পণ করে তেনার দেখানো নির্দেশে তার তত্ত্বাবধানে যদি আমরা নিজেকে পরিশুদ্ধ করার জ্ঞান অর্জন করতে পারি, তাহলে অবশ্যই সাধনা সিদ্ধি লাভ হবে এবং আমরা পবিত্রতার বন্দরে পৌঁছতে পারব। এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আশা করি আবারও এই শয়তান বিষয়টি যেহেতু আমাদের অতীব গুরুত্বপূর্ণ বিষয় সুফিবাদীদের জন্য, আরও বিশেষভাবে জানার চেষ্টা করব এবং জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ।